আপনি জানেন যে আজকে সেনা প্রধান এটাকে আমি কি বলবো উনি পোশাকে ছিলেন কিন্তু উনার বক্তব্যের ক্ষেত্রে উনি নিজেও বারবার বলেছিলেন কিছুটা মনের কথা বলছি কিছুটা যেহেতু রাওয়া ক্লাবে অবসরপ্রাপ্ত কর্মকর্তারাও ছিলেন সে তাদের পরিবাররাও ছিলেন তিনি কিছু কথা বলেছেন আমরা সেই কথাগুলির ব্যাপারে আপনাদের একটু মতামত জানবো চট করে একটা আমি তাকে উদ্ধৃত করছি বিডিআর হত্যাকাণ্ড নিয়ে জেনারেল ওয়াকারুজ্জামান বলছেন যে একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে এই বর্বরতা কোনো সেনা সদস্য করে করেনি সম্পূর্ণটাই তদন্তের তদানীন্তন বিডিআর সদস্য দ্বারা সংগঠিত ফুল স্টপ এখানে কোনো ইফ ও বাট নেই ফার্ম আপনার মন্তব্য শুনবো যদি ছোট করে কারণ অনেকগুলি প্রশ্ন আছে উনার বক্তব্য দেখেন এখানে একটা ব্যাপার হচ্ছে যে ওই সময় তদন্তটা ভালো করে হয়নি এটা হচ্ছে কি সত্যকে মানে ফ্যাক্ট কারণ ওই সময় ধামা চাপা দেওয়ার একটা চেষ্টা করা হয়েছিল এবং আওয়ামী তৎকালীন আওয়ামী সরকার এটার সাথে কমপ্লিটলি বিশ্বাসঘাতকাত করেছিল সেই নিরিখে বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে একটা চাহিদা আছে যে এই এই ঘটনার একটা প্রকৃত তদন্ত হোক এবং বের আসুক এবং আমি তার সাথে সেই সেই আকাঙ্ক্ষা সাথে সম্পূর্ণ একমত যে এই কারণ আপনাকে বুঝতে হবে যেখানে অনেকগুলো পরিবারের বিশাল ত্যাগ রয়েছে এবং তারা এগ্রিভড এবং তাদের যে বিচার পাওয়ার আকাঙ্ক্ষা এটা খুব স্বাভাবিক এবং সেই বিচার পাওয়ার আকাঙ্ক্ষাটাকে আমাদের সম্মান করা উচিত এবং সেই সম্মানের আঙ্গিকে আমি বলতে চাই যে এই বিচার পুরো তদন্ত হওয়া উচিত এতে কোনো সন্দেহ নাই কিন্তু উনি যেটা আমার ধারণা অনুমান উনি এটা আমি নিশ্চিত না এটা আমার রিডিং অফ দ্য ইভেন্ট যে উনি এটার সাথে যে অন্য পক্ষের কোন একটা বৈদেশিক পক্ষের যে যোগাযোগ এটাকে সম্ভবত এড্রেস করার চেষ্টা করেছেন সেই জায়গাটায় উনি নাকচ করে দিয়েছেন বলে আমার অনুমান আই আমি তার মন জানি না তো সেটা যদি হয়ে থাকে সেটা ভিন্ন আলাপ কিন্তু আমি সম্পূর্ণ যারা শহীদ পরিবার তাদের সাথে সম্পূর্ণ একমত যে এই ঘটনার পুনর্ত তদন্ত হওয়া উচিত আমি একই বিষয়ে আমি একটু জুলকার সাহের আপনার কাছে আসতে চাই যে স্যার আপনি নিশ্চয়ই বক্তব্যটা শুনেছেন তো সেই ক্ষেত্রে তিনি বলেছেন যে বিচার প্রক্রিয়া যাদের শাস্তি হয়েছে তারা অপরাধ করেছে বলে শাস্তি হয়েছে একান্ন জনের ব্যাপারে তার কাছে কিছু রিপোর্ট গেছে তার মধ্যে তিনি তার থেকেও বেশি করেছেন সে তিনি বলেছেন আপনি তার বক্তব্য সম্পর্কে কি বলবেন জি ধন্যবাদ খালিদ ভাই আজকে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জেরাল্ড ওয়াকারিসAmong Job Bulletin বিশেষ করে বিষয়ে আমার ভিডিওর বিষয়ে আমি এতটুকুই বলতে পারবো যে যারা অপরাধ করেছে তারা শাস্তি পেয়েছে এই কথাটা উনি ভাবেই বলেছেন এখানে আমি কোনো ভুল অথবা কোনো অসঙ্গতির কোনো কিছু আমি দেখছি না কারণ যারা এখানে শাস্তি লাভ করেছেন তারা বিভিন্ন রকমের অপরাধে যুক্ত ছিলেন শুধুমাত্র তারা হত্যাই করেছেন তা না তারা ওখানে বিভিন্ন নারীর সম্ভ্রমহানি করেছেন তারা ধর্ষণের মতো সাথে যুক্ত ছিলেন এখন বিচার প্রক্রিয়াটা যখন চলে তখন আমার জানা মতে অনেকের মান সম্মানের কথা এবং সামাজিক অবস্থার কথা চিন্তা করে আহ তাদেরকে যে ধর্ষণ করা হয়েছে এই কথাগুলো উজ্জ্বল রাখা হয় অনেকে স্মল আর্মস এবং এক্সপ্লোসিভস এর মামলায় দেখানো হয় সুতরাং ইন এ এটাকে আপনার সঠিক হয়েছে অথবা বিচার যে আপনার শাস্তিগুলো যে দেয়া হয়েছে শাস্তি যথাযথভাবে দেয়া হয়েছে বলে উনি যে মন্তব্যটা করেছেন এখানে আমি কোনো ভুল কিছু দেখছি না সেনাপ্রধান একটি প্রসঙ্গে বলেছেন আমি একটু প্যারাফ্রেস করে জিনিসটাকে যে র‍্যাব ডিজিএফআই এনএসআই এদের এরা প্যানিকড অবস্থায় আছে পুলিশের ব্যর্থতার কারণও তিনি আসলে বলতে চেয়েছেন 30 হাজার সেনা সদস্য দিয়ে যারা ক্যান্টনমেন্টে 30 হাজার যাবে আসবে তাদের দিয়ে আসলে এটা করা সম্ভব না আমরা যা করছি সেগুলো আমাদের উচ্ছৃঙ্খলতা এবং আমরা পরস্পর

এবং এই কাজটা করছেন তারা এবং এটা একটা লিমিট আছে একটা জায়গায় কিন্তু থামতে হবে আমি সেটা বলি যে আমাদেরকে নর্মাল সিটি ফেরত আসতে হবে আমাদের যে পুলিশিং এটা একেবারে ডিপ্লিটেড পুলিশিং এর কোনো ক্ষমতাই নেই সেই অবস্থা থেকে আমাদের উন্নতি হয়েছে কিন্তু ল এন্ড অর্ডার অবস্থা খুবই বাজে তো এই জন্য একটা প্রিভেলিং আইডিয়া হচ্ছে যে একটা যদি পলিটিক্যাল গভর্নমেন্ট আসে তখন তাদের পক্ষে এই কাজগুলো করা সহজতর হবে এবং অর্থাৎ মূলত স্টেবিলিটির দিকে আমাদের দেশ নর্মাল সিটে ফেরত যেতে হবে এবং সেই তারণ থেকেই ওয়াকার এই কথাগুলো বলছেন এবং এটা তো সত্য কথা যে মিলিট্রির ভেতরে যেই এতদিন ধরে যদি আপনি এনগেজ করে রাখেন রাস্তাঘাটে এবং ল এন্ড অর্ডার অবস্থা ভালো না সো ইফ ইউ থিংক অ্যাবাউট ইট যে এই কাজগুলো তো আসলে পুলিশের কাজ এবং পুলিশকে যদি পাওয়ারফুল করতে হয় পুলিশকে পুলিশ

গভর্ন করা সম্ভব না কেননা আমি একটা ছোট্ট করে একটা উদাহরণ দিই যেটা হচ্ছে কি আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের চাইতে অনেক বেশি পাওয়ারফুল এবং এইবল গভর্নমেন্ট ছিল সালের তত্ত্বাবধায়ক সরকার দুই হাজার সালে ওই সময় একটা তারা এখন তো কোন সরকারই ছিল পাঁচই অগস্টে তারা একটা ফাংশনাল গভর্নমেন্ট পেয়েছিল আপনি চিন্তা করে দেখেন যে তাদের যে সরকারের লাস্টিং লেগেসি একমাত্র লাস্টিং লেগেসি হচ্ছে কি ভোটার আইডি কার্ড কারণ আমাদের দেশের যেহেতু সরকারের মধ্যে ক্লায়েন্ট পেট আচ্ছা সরকার বলছে ভুল বললাম এই দেশের মধ্যে সর্বক্ষেত্রে ক্লায়েন্ট পেট্রন বেসড একটা রিলেশনশিপ তৈরি হয় এখন বর্তমান সরকারের যেটা সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে কি তারা যদি বিউরোক্রেসি চালাতে চান তাদের কাছে ক্যারেট নাই স্টিকও নাই স্টিক পাঁচই আগস্টে ছিল সেটা ব্যবহার করেননি এখন এই যে ক্যারেট সকল সবাই জানেন যে এই সরকার অল্প সময়ের জন্য আছেন এবং এরপরে কি হবে তারা জানেন যে অন্য একটা সরকার আসবে সুতরাং উই মাস্ট সার্ভ দ্যাট গভর্নমেন্ট ওকে ওই এই ক্যারোটার স্টিক এইটার প্রসঙ্গে আসবো আমি একটু দ্বিতীয় বলে আসি কারণ আমার কাছে মনে হয় যে আমি প্রশ্নটা করে রাখি আপনারে আপনার কাছে কি মনে হয় না যে বিএনপি যেহেতু একটা ছায়া সরকার চালাচ্ছে অনেকটা বড় দল বা তারা প্রায় ক্ষমতায় এসেই পড়েছে সেই জন্য ওইটা আসলে কাজও করতেছে না এটা আপনি পরে উত্তর দিয়ে আগে আপনি আমার বলেন সেনাবাহিনী যে ছয় মাস ধরে ম্যাজিস্ট্রেসি নিয়ে বসে রয়েছে সেনাবাহিনী এই দায়টা কেন আগে স্বীকার করতেছে না সেনাবাহিনীর কাছে ম্যাজিস্ট্রেসি থাকলে তো পুলিশ বা সিভিল ফোর্স তো আসলে কাজ করতে পারে না বা প্রপারলি কাজ করতে পারে না কারণ এখানে দুইটা তিনটা ক্ষমতার কেন্দ্র তৈরি হয় এবং যেটা আসলে সেইটা তারা ধরে রাখছে কেন যদি না পারে

কিন্তু এই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেশের পাওয়ার দেওয়া এই একটা দেশের জন্য দিস ইজ মানে এটা কোনো লাস্টিং সলিউশন না ওকে আমি স্যারের কাছে আসি স্যার দুইটা প্রশ্ন আগে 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 পাটাতনটা একটু বলে নিই যে র‍্যাব ডিজিএফআই এনএসআই তারা প্যানিকটা আমরা নিজেরা নিজেদের সাথে মারামারি করে নিজেদের সর্বনাশ করতেছি সেনা প্রধানের বক্তব্যের প্রেক্ষিতে আমরা প্রশ্ন করেছিলাম যে পলিটিক্যাল গভর্নমেন্ট পারলে নন পলিটিক্যাল গভর্নমেন্ট কেন পারবে না এবং ম্যাজিস্ট্রেশন পাওয়ার নিয়ে সেনাবাহিনী ছয় মাস কি করলো আসলে আমরা কি করতে দেখলাম বাgarambar ছাড়া ওকে อ่า র‍্যাব ইনসাইড জিএফআই বাংলাদেশ সেনাবাহিনী এই বাহিনীগুলো প্রাণিকত অবস্থায় আছে আমার মনে হয় এই এই কথাটা উনি বলেছেন যে কারণে সেটা হলো যে আপনি দেখেন ইতিমধ্যে ডিজিএফআই এর সাবেক ছয়জন ডিজি আপনার মানবতা বিরোধী অপরাধের কারণে এবং গুম সাথে জড়িত থাকার কারণে তাদের এগেইনস্টে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে এখন এটা অবশ্যই বাহিনীর সকল সদস্যকে যে সমস্ত সদস্যরা তখন যুক্ত ছিলেন তাদের মধ্যেও এক ধরনের ভীতির সঞ্চার করেছে এখন এটা শুধুমাত্র ডিজিএফআই এর ক্ষেত্রে যে হয়েছে তা না একই কনসিকুয়েন্স যে র্যাবে যারা আছেন এনএসআই যারা ছিলেন র্যাবে যারা ছিলেন এবং এই সমস্ত কর্মকর্তারা যারা নিজ নিজ বাহিনীতে ফেরত গিয়েছেন তারা অবশ্যই সেখানে প্রশ্নের সম্মুখীন হয়েছেন কারণ আমার জানা মতে আর্ম ফোর্সেস ডিভিশন একটা ইন্টারভিউ করে আগস্ট সেপ্টেম্বর মাসের দিকে যেখানে তারা বিভিন্ন গ্যারিসন থেকে র্যাবে ছিলেন অথবা ডিজিএফআই ছিলেন এনএসআই ছিলেন এরকম সকল কর্মকর্তাদেরকে নিয়ে আসেন এবং সেখানে তারা কর্মকর্তাদের একটা লিস্ট তৈরি করেন যে কারা কারা এখানে যুক্ত ছিলেন কুম খুন হত্যার সাথে করে সুতরাং এটা যখন তারা জানতে পেরেছেন যে এরকম তালিকা অথবা এভাবে ইন্টারভিউ নেওয়া হয়েছে এবং যেহেতু এগুলোর বিচার হচ্ছে এখন বাংলাদেশে এবং সেনাবাহিনীর ভেতরেও অনেকে প্রশ্নের সম্মুখীন হচ্ছেন অনেকে সামরিক যে বিচার আদালত আছে কোর্ট মার্শাল এগুলা ফেস করার জন্য তো অবশ্যই স্বাভাবিক এবং এছাড়া যখন থেকে থেকে তো এখন তো ধরেন অনেকেই বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করছেন এবং এত বেশি মিস ইনফরমেশন ডিস ইনফরমেশন ছড়াচ্ছে যা এই বাহিনীগুলার সদস্যদেরকে তাদের পরিবারদেরকেও আতঙ্কিত করে তুলছে আমার মনে হয় উনি এটাই এটাই বোঝাতে চেয়েছেন ওকে আমি ম্যাজিস্ট্রেসি এবং অন্য প্রসঙ্গটা পরে আসতেছি আপনি জানি আমরা জানি যে আপনি আর্মি অফিসার ছিলেন সাংবাদিকতা এসেছেন সাংবাদিকতার নাম করেছেন দুনিয়া জোড়া এবং কিন্তু তারপর আপনি গর্ব নিয়েছেন যখন মানব জমিনে আপনার নামে একটা বাইলেন ছাপা হয়েছে কারণ একটা বাংলায় ছাপা হওয়া একটা বাইলেনের মধ্যে প্রথম সেই জন্য আপনিও একটু কংগ্রেচুলেশন জানবেন কারণ আমি প্রিন্টে কাজ করেছে আমি জানি যে বাইলাইনটার একটা মজাটা কিরকম কিন্তু এটা নিয়ে আমার একটা প্রশ্ন আছে স্যার যদি অনুমতি দেন তাহলে একটু করি প্রশ্নটা সেইটা হচ্ছে যে আপনি এখানে অনেকগুলি নাম লিখেছেন পরিচালক ও ডিডি তুমুক ডিডি তোম কিন্তু যখন কোনো অফিসারের নাম আপনি লিখতে গেছেন তখন একজন ব্রিগেডিয়ার একজন ব্রিগেডিয়ার জেনারেল এইটার কারণটা কি মানে অফিসারের জন্য কি আপনার আলাদা একটা ভাতৃত্ববোধ না আমি আমি কখনোই বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার ছিলাম না আমি অফিসার হিসেবে প্রশিক্ষণ নিতে গিয়েছিলাম যেটা আমি শেষ করতে পারিনি দ্যাট ওয়াজ not rightly আর ও আপনি প্রশিক্ষণ শেষ হওয়ার আগে আপনি বেরিয়ে আসেন সরি হ্যাঁ ক্যাডেট আসেন ঠিক ওকে তো ওই ব্রিগেডিয়ার সাহেবদ নাম কেন নেওয়া হয়নি কারণ ব্রিগেডিয়ার সাহেবদ নাম আমাদের কাছে ক্লিয়ার করা হয় নাই আমি আমার যে সূত্র আছে সূত্র সূত্র মাধ্যমে সূত্র নামটা বলতে চাই প্রকাশ করে নাই বাট আমি জানার চেষ্টা করেছি এন্ড আই ওয়াজ नॉट যে ওই ব্যক্তি কিনা সুতরাং যে ব্যক্তি কিনা না এটা নাম আমি কি হবে কিন্তু পরিচালকদের যাদের আপনি নাম দিয়েছেন তাদের ব্যাপারে বা উপপরিচালক সহকারী পরিচালক তাদের ব্যাপারে আপনি শ्योर ছিলেন মোটামুটি ওকে হ্যাঁ হ্যাঁ মোটামুটি শ्योर ছিলেন তাদের ব্যাপারে যাদের পরিচালকদের নাম ছিল তাদের ব্যাপারে মোটামুটি শ्योर ছিলাম হ্যাঁ ওকে আমি আবার একটু ফার্ম আপনার কাছে আসি যে ফার্ম আমি বিএনপির কথা বলতেছিলাম যে এখন যে আসলে সরকার থেকে আসলে কাজ করতে অনেকে পারতেছে না কারণ আসলে কে ক্ষমতা আসবে না আসবে সেইটা কি বিএনপি এরকম একটা ভাইব দিচ্ছে যে তোমরা ইউনুস সরকারের সাথে মোটামুটিভাবে কাজ চালায় যাও আমরা আসলে ঝাপাই পড়া কাজ করো বিকজ তোমরা আমাদের লোক এবং আমরাই আসতেছি ক্ষমতা না ইটস নট নাথিং লাইক দ্যাট মানে ব্যাপারটা হচ্ছে যে বাংলাদেশের মানুষের একটা নিজস্ব আন্ডারস্ট্যান্ডিং আছে সকল এখন আমি যখন সত্যি কথা আমি আমি থেকে ভাবছিলাম যে বাংলাদেশে তো বিএনপির উপর থেকে গত এই পনেরো বছর যেই স্টিম রোলার গেছে এর লক্ষ্য খুঁজেই পাওয়া যাবে না আমি গিয়ে দেখলাম উল্টা জিনিস মানে সবাই মানে ওভার নাইট সবাই বিএনপি হয়ে গেছে এখন এটা তো বিএনপি কে বলে নাই কাউকে গিয়ে কিন্তু ব্যাপারটা হচ্ছে যে বাংলাদেশের মানুষ উঠতে সুরজকে পূজা করে যখনই যেখান থেকে সুযোগ পায় তখন সে সবাই কেবলা চেঞ্জ করে ফেলে খুব তাড়াতাড়ি তো ওই ঘটনাটা ঘটেছে এখন তারা নিজেদের মধ্যে আমার কাছে মনে হয় যে বিএনপি এবং সেই ঘটনাটা বিএনপি কে নিজেই করতে হবে কিন্তু এই ঘটনা ঘটার আগে একটা ইনস্টিটিউশনের সবাই যদি মনে করে যে আমরা বিএনপি হয়ে যাবো এবং আই থিঙ্ক যে বিএনপির হিউজ প্রেশার আছে দু একটা ইস্যুতে আছে প্রেসার গভর্নমেন্টের উপর কিন্তু রানিং এর ব্যাপারে নাও আই খুব একটা লেভারেজ আছে আমি কিছু আমি যাই না মানে আমি কিছুদিন আমার কিছু বন্ধু আসলে সরকারের কর্মকর্তা পর্যায়ে আছে বলে তারা কিন্তু আমাকে একটা উল্টো ধারণা দিয়েছেন যে ফার্ম যে আসলে সরকারের কোন কি পজিশনে কে বসতেছেন সেটা অনেকটাই বিএনপির কথা মাথায় রেখেই সেটা বসানো হচ্ছে যাই হোক সেটা আরেক প্রসঙ্গ কারণ এটা আমিও আমিও এটা বলতে চাই না কারণ আমি স্যারের মতো এটা প্রমাণও করতে পারব না সেজন্য আমি এটা বলতেছি না আমি একটু স্যারের কাছে আসি স্যার আপনি বিএনপি সম্পর্কে আপনার ফেসবুক স্ট্যাটাসের মধ্যে ছোট্ট একটা জায়গায় আপনি একটু ছোট্ট করে বলছেন সেইটা জন্য যদি আপনি একটু কথা বলেন এইটার বিষয়ে আমি একটু ফার্মে বলতে চাই যে বিএনপি মানে ভারতের ভরসা বিএনপি আপনি এরকম একটা কথা বলছেন আপনি এটা কেন বলছেন এটা কি একটু বলবেন আমাদের যে ভারতের ভরসা কেন বিএনপি এটা আসলে আমি বলি না এটা একজন বিশিষ্ট ব্যবসায়ী জনাব হেকে আজাদ যিনি একজন সাবেক এমপি ছিলেন অমলিক সংশ্লিষ্ট ফরিদপুর থেকে গুদানের কালেকশন করেছেন তার মালিকানাধীন একটা পত্রিকা আছে দৈনিক সমকাল সমকালের একটা মতামত ও আচ্ছা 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 সেটা রিফিউট করেছি যে এই ধরনের ন্যারেটিভ আসলে কেন সেট করা হচ্ছে